Good morning, আমরা এখন আছি কোলাঘাট। আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা যাচ্ছি মন্দারমণি। ও আজকে এখনকার রাস্তাঘাট কেমন, কলকাতা থেকে মন্দারমণির রাস্তার অবস্থা কেমন, রোড কন্ডিশন কেমন। কলকাতা থেকে মন্দারমণির রাস্তার কন্ডিশন খুবই ভালো, সব নতুন রাস্তা, ঝাঁ চকচকে রাস্তা, রাস্তা নিয়ে কোনো অসুবিধা হবে না, খুব ভালো রাস্তা। ডাব ব্রেক দিয়েছি, তো এখন ডাব খাচ্ছি এখানে। আর রাস্তা খুব ভালো, রাস্তায় কোনো অসুবিধা নেই, রাস্তার কন্ডিশন খুব ভালো, জল টল নেই, আর রাস্তাও ভালো।
ভরা বর্ষায় আমরা বেরিয়ে পড়েছি আউটিং করতে, তো ভালোই লাগছে। দেখো ওদিকে ট্রেন যাচ্ছে,
দেখা যাচ্ছে। আমরা মন্দারমণি ঢুকে গেছি, এটা মেন মার্কেট, আর আমাদের হোটেল ওই সামনেরটা। আজকে আমরা মন্দারমণিতে এসেছি। আর মন্দারমণিতে এর আগে আমরা যেখানে থাকতাম লিপসি ভ্যালি, একদম মার্কেটের পাশে, একদম সমুদ্রের সামনে, তো ওখানেই আছি। কিন্তু ওখানের একটা নতুন প্রপার্টিতে একটু নতুন অ্যাড হয়েছে, এই এই যে আমার পেছনে যে রুমগুলো, কটেজগুলো দোতলা, এই কটেজগুলো অ্যাড হয়েছে। তো এরকমই কটেজের একটা রুম আমি তোমাদের সাথে শেয়ার করব, লিপসি ভ্যালি। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা অন করে, এই সোজা গেলেই সমুদ্র, আর এই যে সিঁড়ি, আর ওইটা আমাদের রুম। ব্যালকানি থেকেই একদম সমুদ্র দেখতে পাবে। আর এরকম দুদিকে দুটো করে কটেজ। আমাদের রুম নাম্বার।
দুশো এক। এবার রুমটা দেখো, এখানে টিভি আছে, এখানে ইলেকট্রিক কেটল, জল, আর এখানে ব্যালকনি, এরকম একটা খাট আছে, আলমারি আছে, এসি। আর বাথরুমটা দেখাই, এটা হচ্ছে bathroom, bathtub, commode, shower, geyser, এদিকে আছে বেসিন। তো আর সবচেয়ে বড় অ্যাট্রাকশন এই রুমের সেটা হচ্ছে এরকম বিছানায় শুয়ে শুয়ে এখানটায় বড় একটা ভিউ, একদম রুম থেকে রুম থেকে একটা এরকম ভিউ। মানে বৃষ্টি হলে এই জায়গাটায় বসলেই তোমাদের টাইম কেটে যাবে, এরকম বড় একটা ওয়াইড ভিউ। প্লাস এখানে একটা সোফাও আছে, সোফা টেবিল, আর এটা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে তো ভিউ আছেই। আমরা এর আগে যখন ছিলাম এই কটেজগুলোতে ছিলাম নিচে, এটা নতুন হয়েছে তাই এই জায়গাটা রয়েছি। আর একদম মানে এদিক থেকে এন্ট্রি, এদিক থেকে মেন রোড, এদিক দিয়ে এন্ট্রি, এন্ট্রি করে এদিক দিয়ে এরকম কটেজ, আর এখান থেকে বেরোইয়ে বেরিয়ে গেলেই সমুদ্র। ভীষণ সুন্দর। আর এই রুমটাও খুব সুন্দর বানিয়েছে, রুমটা নতুন করেছে, রুমটাও বেশ সুন্দর আর খুব বড় রুম, অনেক স্পেস, একটা স্পেসিয়াস রুম বলতে পারো। দেখো অনেক বড় রুম, খাটের পরেও অনেকটা জায়গা, টিভি টিভি সবই রয়েছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়ে রুমের ট্যারিফ হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট নিয়ে। তো যে রুমটা তোমাদের দেখা দেখালাম, মানে এত সুন্দর প্রপার্টি আর এত সুন্দর জায়গাটা, মানে অনেকে আছে মন্দারমণি ভালো লাগে না, কারণ এই জায়গাটা একটু নিরিবিলি ফাঁকা, হ্যাঁ সবাই দীঘায় যায়। তবে এখানে এই রিসর্টে থাকলে একটা সুবিধা আছে, এখানে মার্কেটটা একদম কাছে, জাস্ট দুটো হোটেল পরেই মার্কেটটা পাবে, আর সামনেই সমুদ্র, একদম সামনে মার্কেট। যে মার্কেটটা মানে দুটো হোটেল পরেই হচ্ছে এখানে মার্কেট। মার্কেটেও ঘোরার জন্য খুবই ভালো জায়গা এই হোটেলটা। আর এরকম সমুদ্র, একদম সামনেই সমুদ্র। আর আমাদের যে রুমটা হচ্ছে এইটা।
একে বসে আমুদি মাছ খাচ্ছি, আর তোমরা দেখো এই জায়গাটা, তো অসাম অসাম জায়গা, খুব সুন্দর জায়গা। আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা এখন খেতে যাচ্ছি লাঞ্চ করতে। হ্যাঁ, লাঞ্চে কি নেব আর কি প্রাইস সব তোমাদের জানাবো, তো চলো যাই। তো আমরা লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আছে ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, আলু পোস্ত আর ইলিশ আর ভেটকি। ইলিশ, ভেটকি। লাঞ্চের পর অরুণ আইসক্রিম। আমাদের রুম থেকেই সামনে মার্কেটটা দেখা যাচ্ছে, একদম মার্কেটের সামনে আমাদের রিসর্টটা।
I like to be way more patient.
যারা মার্কেটে ঘুরতে ভালোবাসো তাদের জন্য এই রিসর্টটা খুব ভালো।
Stay up, I feel so outdated.
Market আর সমুদ্র একসাথেই পাবে, একদম কাছে।
How can we look the other way? Sun is out, but the sky is gray. What would happen if I took a chance? It's always hard at first glance. I don't wanna, but I know I gotta do it. The truth is hard to swallow. I think I'll chew it.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
Second day আমরা লাঞ্চ করতে এসেছি, আর লাঞ্চে কি আছে তোমাদের দেখাচ্ছি। এখানে খাওয়া দাওয়া খুব ভালো, খুব সুন্দর, টেস্টি, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো খাবার। ভেজ থালিতে আছে ভাত, আলু ভাজা, ডাল, আলু পটলের তরকারি, চাটনি, স্যালাড, পেঁয়াজটা তুলে দিয়েছি। এর সাথে আছে পাঁপড় আর মিষ্টি, সাথে আছে পমফ্রেট আর পাবদা।
আমরা এখন ঢুকছি দীঘায়, এই যে দীঘার গেট।
আমরা দীঘা চলে এসেছি, আর দীঘা এসে ফার্স্ট এসছি জগন্নাথ দেবের মাসির বাড়ি যেটা বানিয়েছে, তোমাদের দেখাচ্ছি গেটটা, তারপরে ওদিকটা নিয়ে গিয়ে দেখাবো। ওটা ওটা মেন রোড, ওটা মেন রোড, ওখান থেকে এই গেটটা আছে এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি।
তো জগন্নাথ মন্দিরের মাসির বাড়ি আর এই সমুদ্র। তো মাসির বাড়ি দেখে আমরা এখন যাচ্ছি জগন্নাথ ধামে, যেটা দীঘায়, দীঘার জগন্নাথ ধাম। তো আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে। গাড়ি পার্ক করে আমরা দু নম্বর গেট দিয়ে ঢুকবো। তো জুতো রেখে আমরা এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরের ভেতর।
ଉଠେଇଦିଅ, ଅପଲୋଡ଼ କରିଦିଆ ଅଛି। ମୋ ମ୍ୟାନେଜର କହିବ ଆଜି କାମ କରୁଛି, ଯାଇକି କାମ।
ওদিকে তাকিয়ে আছে কেন?
ধ্বজা পরিবর্তন করছে মন্দিরের ওপরে, যেরকম পুরীর মন্দিরে করে এখানেও করছে। ওই যে ওপরে লোক উঠেছে।
এখানে সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে।
হ্যাঁ, এখানে আবার সিঁড়ি করা আছে ওখানটায়, সামনেটায়। আমাদের ট্রিপটা তিন দিনেরই ছিল, আজকে সেকেন্ড ডে। আর এরপর আমরা রিসর্টে ফিরে গেছিলাম, তারপরের দিন সকালে আফটার ব্রেকফাস্ট আমরা ব্যাক করেছিলাম। তো তোমরা রিসর্টটায় থাকতে পারো, টিপসি ভ্যালি, একদম মার্কেটের সামনে আর সমুদ্র একদম কাছে। আবার একদিনের জন্য তোমরা দীঘাও ঘুরে আসতে পারো। জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর করেছে, ভীষণ সুন্দর। তো চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.